চলুন আজ আবার আর একটা ভিডিও করছি বাড়ির। এই যে দেখুন যে আবার বেগুনের কড়া পড়েছে। বেগুন গাছগুলো কিন্তু বহুদিনের, প্রায় 2-3 বছরের উপরে, এখনও ফলন হয়েই যাচ্ছে। এই যে দেখুন, এই যে কড়া পড়েছে। ভালো লাগে বলুন, বাড়িতে যদি নতুন কিছু হয়, নতুন কিছু আসে, তাহলে আনন্দই লাগে। আর এই যে দেখুন, আমার বর একটুখানি মূলার বিচি ছিটিয়ে রেখেছে, মানে দেখছে মূলার বিছনটা ভালো নাকি লাগিয়েছে। যাই হোক, কতটা হবে জানি না, যদি ভালো মতন হয় আপনাদেরকেও পাঠিয়ে দিব। তো চলুন এবার আরেকটু আগাই। এই যে দেখুন, গাছ ভরে, এই যে গাছ ভরে হলুদ প্রজাপতির মতন। এর আগের ভিডিওতেও বলেছিলাম। এই যে দেখুন, দেখুন, আমি কখনো মিনি ব্লগ করি, কখনো বড় ভিডিও করি, যা বলেই থাকি, যখন যেখানে যেভাবে যাই, যে পরিস্থিতিতে থাকি, তখন সেভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা আর সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। জানি সময় হাতে কম বলি, তারপরে অনেকে নেটেরও ব্যাপার থাকে, ভিডিও ভালো লাগা খারাপ লাগারও ব্যাপার থাকে, হ্যাঁ টেনে দেয়। কিন্তু দেখেন আমরা নতুন, নতুনদের পাশে একটু আপনারা থাকার চেষ্টা করবেন, তাহলেই তো আমরা শিখব, আর নইলে শিখবো কী করে। আর এই যে দেখুন বেগুনের আবার একটা ফুল এসেছে, এই যে দেখুন, ছোট হলে ছোট দেই, বড় হলে বড় দেই। যারা ইউটিউব থেকে দেখবেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারাও একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই যে দেখুন, এই যে এটা হচ্ছে বিশল্যকরণী গাছ। তো এই ভিডিওটা ইউটিউবে মনে হয় দেওয়া আছে, একটু খুঁজে দেখে নেবেন। এটা সম্বন্ধেও বলা আছে কী কী এটার খুব উপকারিতা, খুব গুণাগুণ। এই যে ভিডিও করতেও সময় লাগে, ভিডিও দিতেও সময় লাগে, তারপরে অনেক সময় নেট থাকে না, ঠিক মতন দেওয়া হয়ে ওঠে না। তো চলুন আর একটু ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।